একদিন একটা শেয়াল একটা কুয়োর মধ্যে পড়ে গেল। বাইর হওয়ার জন্য সে তার সর্বোচ্চ চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। এমন সময় কুয়োর পাশ দিয়ে যাওয়া একটি তৃষ্ণার্ত ছাগল কুয়োর মধ্যে উঁকি মারল এবং ভিতরে শেয়ালকে দেখতে পেল। ছাগল জিজ্ঞাসা করল শেয়ালকে, আপনি এখানে কি করছেন? শেয়াল বলল, এই কুয়োর পানি সারা দেশের সবচেয়ে ভালো, ঝাঁপ দিয়ে দেখুন এবং চেষ্টা করুন। চালাক শিয়াল বলল। এক মুহূর্ত না ভেবে ছাগলটি কুয়োর ঝাঁপ দিয়ে তৃষ্ণা নিবারণ করে ও চারদিকে তাকালো। শিয়ালের মতোই সে নিজেকে বেরিয়ে আসতে অসহায় মনে করছিল। শিয়াল বলল, আমার একটা ধারণা আছে, তুমি তোমার পেছনে পায়ে দাঁড়াও, আমি তোমার পিঠে এবং তারপর তোমার মাথায় উঠতে পারি এবং কুয়ো থেকে বেরিয়ে আসতে পারি। তারপর আমি তোমাকেও বের হতে সাহায্য করব। ছাগল আর একবার চিন্তা না করে শেয়ালের কথা মতোই করল। শেয়াল ছাগলের পিঠে উঠে কুয়ো থেকে লাফ দিয়ে চলে গেল। হেঁটে যাওয়ার সময় শেয়াল বলল, তোমার মতো বেকুব আর আমি জগতে একটাও দেখিনি। তুমি এবার চেষ্টা করে দেখো কুয়োর মধ্য থেকে বাহির হতে পারো কিনা, আমি চললাম। নৈতিকতা: কোনো কিছু করার আগে 10 বার ভেবে নিন আপনার কি করা উচিত আর কি করা উচিত না, না হলে ছাগলের দশাই হবে।
বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, অন্যদেরকে দেখতে শেয়ার করুন, আর কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করুন।